জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। উত্তরবঙ্গে ওদের খেলা শেষ, উনি বুঝে গিয়েছেন রেজাল্ট কি হবে, দিলীপ ঘোষ। রেখা পাত্রকে 2000 টাকায় কেনা হয়েছিল, মমতা তুমি কত টাকায় বিক্রি হও, মুখ্যমন্ত্রীকে নিশানা অভিজিতের। তৃণমূল থেকে কোটি কোটি টাকা খেয়েছেন, এখন সাধু সাজছেন। পঞ্চম দফার ভোটের আগে সিএএ এর আওতায় 14 জনকে নাগরিকত্ব কেন্দ্রের। সন্দেশখালী স্কুলে গোপন বৈঠক বিজেপির, ছিলেন অসমের নেতারাও, নতুন ষড়যন্ত্র। ফের ভোটের বঙ্গে নরেন্দ্র মোদী, 19 থেকে 20 মে দুদিনে রাজ্যে 6টি সভা করার কথা প্রধানমন্ত্রীর। তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল, তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে বৃষ্টির কথা শোনালো হাওয়া অফিস। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গে আমরা একতরফা খেলেছি, ওখানেই ওদের খেলা শেষ হয়ে গেছে। ওই ধাক্কায় বাকি খেলা বেরিয়ে যাবে, ভালো করে হবে। সেন্ট্রাল ফোর্স কাউকে নড়তে দিচ্ছে না, রিগিং বন্ধ করে দিয়েছে, ছাপ্পা ভোট বন্ধ বলে ভোটের হার কম। গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না বাহিনী, সাধারণ মানুষ সাহস করে ভোট দিচ্ছেন, তাদের স্যালুট। কমিশন খুব সিরিয়াস, এত শান্তিপূর্ণ ভোট ইদানিংকালে এই রাজ্যে হয়নি। আজ বৃহস্পতিবার ইকো পার্কে মর্নিং ওয়াকে বেরিয়ে এভাবেই গত 4 দফার ভোট গ্রহণ বিশ্লেষণ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। সন্দেশখালীর প্রতিবাদী মুখ এক মহিলাকে অপহরণের চেষ্টা প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, ওখানকার মহিলাদের রাত জাগার কারণ আছে, আমরা বাইরে থেকে বুঝতে পারছি না। মহিলা এবং পুরুষ কেউ সুরক্ষিত নন। পুরুষদের পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছে, মহিলাদের তুলে নিয়ে যাওয়ার ভয় দেখাচ্ছে। যারা আন্দোলনজীবী তারা কল্পনা করতে পারবেন না ওখানে ঠিক কিভাবে আন্দোলন হচ্ছে। ওখানকার মহিলাদের লড়াই সারা দুনিয়াকে পথ দেখিয়েছে, তাদের আমি প্রণাম জানাই। সিভিল পুলিশদের ওপরও আক্রমণ হচ্ছে, কারণ সব সিভিক পুলিশ তৃণমূল নয়। এরপর মমতা অভিষেক বড় বড় কথা বলবে আর পয়সা দিয়ে ভিডিও বের করে ছাড়বে, ভোটের ফলাফলে সব উত্তর পেয়ে যাবে। সিএএ নাগরিকত্ব দেওয়া নিয়ে দিলীপ বলেন, সরকার কথা দিয়েছিল, কাজ করেছে। প্রশাসনের কাজ সারা বছর চলে, এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, এটা চলবে। যারা আওয়াজ দিয়েছিল করতে দেব না, চলতে দেব না, তারা বসে বসে দেখবে। আজ শুভেন্দুগড়ে সভা করবেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে দিলীপ ঘোষ বলেন, উনি টানা বাইরে ছিলেন, উনি বুঝে গেছেন রেজাল্ট কি হবে, এখন উনি সময় কাটাচ্ছেন। কথাবার্তার গলার আওয়াজ পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমি আগেই বলেছিলাম, কেন্দ্রীয় বাহিনী থেকে কমিশন সবাইকে দোষ দেওয়া হবে। গাড়ি ঘুরে ফিরে সেখানেই চলে এসেছে, দাঁড় করিয়ে হারাবো আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও তমলুকে বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালী ঘটনার কথা টেনে গতকাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, রেখা পাত্রকে কেনা হয়েছিল 2000 টাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও। হলদিয়া, কাঁথি ও এগরায় আজ সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তার আগের দিন গতকাল সন্ধে হলদিয়ায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওই মন্তব্যে প্রবল রাজনৈতিক তরজা শুরু হয়েছে। সন্দেশখালী কাণ্ড নিয়ে নাম জড়িয়েছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের। সন্দেশখালী কাণ্ডের বেশ কয়েকটি গোপন ভিডিও সামনে এসেছে। অবশ্য ওইসব ভিডিও সত্যতা যাচাই করেনি শিলিগুড়ি নিউজ টিভি। একটি ভিডিওতে একজনকে বলতে শোনা গিয়েছে, 2000 টাকার বিনিময়ে ধর্ষণের অভিযোগ এনেছেন রেখা। সন্দেশখালী স্টিং অপারেশন ভিডিও কাণ্ডে স্থানীয় এক ব্যক্তি গঙ্গাধর কয়াল এবং রেখার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। এদিকে তার বিরুদ্ধে হওয়া মামলা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেখা পাত্র। তার আইনজীবী কলকাতা হাইকোর্টে দাবি করেছেন, রেখার বিরুদ্ধে কত মামলা হয়েছে তার তালিকা দিক পুলিশ।
হলদিয়ার চৈতন্যপুরে রেখা পাত্রের কথা টেনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, তোমার হাতে 8 লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে কেউ 10 লাখ টাকা দেয় আর রেশন হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতেই থাকে না সেই রেশন। তোমার রেট 10 লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করো বলে? রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে। আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সুন্দরী নন, সেজন্য তাকে 2000 টাকায় কেনা যায়। একজন মহিলা হয়ে অন্য এক মহিলা সম্পর্কে কি করে ওই উক্তি করতে পারেন তা আমরা ভাবতে পারি না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওই মন্তব্য নিয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উচিত নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করানো। তিনি হাইকোর্টে বিচারপতির চেয়ারটা কলঙ্কিত করেছেন। বিচারপতির চেয়ারে বসে পয়সা নিয়েছেন শুভেন্দু অধিকারীর কাছ থেকে, সেই মতো রায় দিয়েছেন। আজ এটা প্রমাণিত। তিনি নিজেই বলেছেন হাইকোর্টে বিচারপতি থাকাকালীন তিনি বিজেপির সঙ্গে নেগোসিয়েশন করেছিলেন। কি সেই নেগোসিয়েশন, কিভাবে নিজের চেয়ারটা বিক্রি করেছিলেন বিজেপির কাছে, সেটা জানা প্রয়োজন। ভারতের আইনের ইতিহাসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ধরা হবে নোংরা দুর্নীতিপরায়ণ এক চরিত্র হিসেবে। তৃণমূল থেকে কোটি কোটি টাকা লুটেপুটে খেয়েছেন, সব তথ্য আছে। নাম না করে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি তৃণমূল প্রার্থীর। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোপ দাগলেন বাঁকুড়া লোকসভার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। নাম না করে মঙ্গলবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তালডাংরা জনসভা থেকে অরূপ চক্রবর্তীকে কয়লা চক্রবর্তী বলে কটাক্ষ করার 24 ঘন্টার মধ্যে পাল্টা বুধবার সন্ধেবেলা সভা করে শুভেন্দুকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল প্রার্থী। মঙ্গলবার সন্ধেবেলায় বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমর্থনে তালডাংরায় নির্বাচনী জনসভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে তৃণমূল প্রার্থীকে আক্রমণ শানাতে থাকেন তিনি। নাম না করে তৃণমূল প্রার্থীকে কয়লা চক্রবর্তী এবং মাফিয়া বলে সম্বোধন করেন। অভিযোগ আনেন, বাঁকুড়া জেলা কয়লা থেকে শুরু করে সব ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত এই তৃণমূল প্রার্থী। শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে তালডাংরায় সভা করে রাজ্যের বিরোধী দলনেতাকে আক্রমণ শানালেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তৃণমূল প্রার্থী এদিন নাম করে রাজ্যের বিরোধী দলনেতাকে পাল্টা আক্রমণ করে বলেন, তৃণমূল থেকে কোটি কোটি টাকা খেয়েছেন, এখন সাধু সাজছেন। তিনি কি করেছেন সব তথ্য আছে। এরপরই শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। শুভেন্দু অধিকারীর নাম না করে বলেন, পরিবহন দপ্তরের মন্ত্রী থাকাকালীন কয়লা বোঝাই ট্রাক থেকে কিভাবে রফা করেছেন সেই তথ্য আছে জানিয়ে হুঁশিয়ারিও দেন। চলছে লোকসভা ভোট, 4 দফা শেষ হয়ে গেছে। আগামী 20 মে রয়েছে পঞ্চম দফার ভোট। তার আগে 14 জনকে নাগরিকত্ব দিল কেন্দ্র। সিএএ এর আওতায় তাদের নাগরিকত্ব দেওয়া হলো। বিতর্কিত এই আইন আসার প্রায় 4.5 বছর পর প্রথম দফায় এই 14 জনকে নাগরিকত্ব দেওয়া হলো, এমনই জানালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। প্রথম দফায় আবেদনকারীদের হাতে এদিন নাগরিকত্বের শংসাপত্র তুলে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা। চলতি বছরে 11ই মার্চ নাগরিকত্ব আইনে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। গত 2 মাসে একাধিক আবেদনপত্র পেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি ও খ্রিস্টান ধর্মের মানুষজন আবেদন জানান। তারা বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের। এরা ধর্মের ভিত্তিতে নিপীড়নের কারণে বা এই ধরনের নিপীড়নের ভয়ে ভারতে প্রবেশ করেছিলেন।
2019 সালের ডিসেম্বর মাসে সিএএ আইন পাশ হয়। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভারতের নাগরিকদের অধিকার কোনোভাবে যদি বঞ্চিত করা হয় তাহলে তিনি এর বিরোধিতা করবেন। এ নিয়ে লোকসভা ভোটের ময়দানেও রয়েছে উত্তেজনা। দিন কয়েক ধরে একের পর এক সভায় এই ইস্যুতে তৃণমূল নেত্রীকে নিশানা করে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাল্টা সুর চড়াচ্ছেন মমতাও। অনুমতি না নিয়ে গায়ের জোরে ভিন রাজ্যের নেতাদের নিয়ে সন্দেশখালীর একটি স্কুলে গোপন বৈঠক করেছে বিজেপি। এমন অভিযোগ তুলে এবার পুলিশের দ্বারস্থ হল স্কুল কর্তৃপক্ষ। অস্বস্তি বাড়ল গেরুয়া শিবিরের। তার উপর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের হাতে দলীয় নেতা ও বিধায়ক আক্রান্ত হওয়ার ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল করল তৃণমূল, যা নিয়ে রক্তচাপ বাড়ল পদ্ম শিবিরের। 13ই মে বিকেলে বসিরহাট মহকুমার ন্যাজাট থানার হাটগাছি গ্রাম পঞ্চায়েতের চুচুড়া প্রাথমিক বিদ্যালয়ে অসমের নেতাদের নিয়ে স্কুলে গোপন বৈঠক করে বিজেপি। ন্যাজাট থানায় এই মর্মে অভিযোগ জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক অরূপ মণ্ডল। তার দাবি, স্কুলের অনুমতি ছাড়া ওই বৈঠক করে নির্বাচনী বিধিভঙ্গ করেছে বিজেপি। সম্পূর্ণ বেআইনিভাবে জোর করে স্কুলের মধ্যে বৈঠক করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানিয়েছি ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। পুলিশ তদন্ত করে ঘটনায় যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক। এখানেই শেষ নয়, প্রধান শিক্ষকের অভিযোগ, ওই গোপন বৈঠকের পর স্কুলের অনেক গুরুত্বপূর্ণ নথি ও সামগ্রী চুরি গিয়েছে। সন্দেশখালীর বিধায়ক তথা তৃণমূল নেতা সুকুমার মাহাতোর আশঙ্কা, সন্ত্রাস চালিয়ে সন্দেশখালীকে নতুন করে উত্তপ্ত করার চক্রান্ত চলছে। তারই অঙ্গ এই গোপন বৈঠক। কদিন আগেই সুকুমারবাবু সন্দেশখালীর সিংহপাড়া এলাকায় তুমুল হেনস্থার শিকার হন। তৃণমূলের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই পরিকল্পনা করে বিধায়ককে হেনস্থা করেছেন, দলীয় নেতাকর্মীদের মারধর করেছে, যার প্রতিবাদে সন্দেশখালী ত্রিমোহিনী বাজার থেকে ধিক্কার মিছিল বের করে তৃণমূল। পা মেলান সন্দেশখালীর প্রতিবাদী মহিলারা। তাদের দাবি, পরিকল্পিতভাবে সন্দেশখালীকে কালিমালিপ্ত করা হচ্ছে, পরিকল্পিতভাবে এলাকায় সন্ত্রাস তৈরি করছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। স্মারকলিপি জমার নাম করে বিজেপি প্রার্থী রেখা পাত্র নেত্রী অর্চনা মজুমদারের উস্কানিতে তৃণমূল কর্মীকে মারধর করেছেন। দোষীদের অবিলম্বে গ্রেফতার করার দাবিও তোলেন তাঁরা। ফের ভোটের বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটকে সামনে রেখে দলীয় প্রার্থীদের সমর্থনে দুদিন 6টি সভা করার কথা প্রধানমন্ত্রীর। আগামী 19শে মে বাঁকুড়া এবং বিষ্ণুপুরে জোড়া সভা করার কথা মোদীর। পাশাপাশি পঞ্চম দফা ভোট চলাকালীন 20 মে হলদিয়া, মেদিনীপুর, পুরুলিয়া সহ বঙ্গে একদিনে আরও 4টি সভা করবেন প্রধানমন্ত্রী বলে বিজেপি সূত্রে খবর। লোকসভা ভোটকে পাখির চোখ করে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে মোট 16টি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 19 এবং 20 তারিখের সভা নিয়ে বঙ্গে মোট 22টি সভা সম্পন্ন হবে প্রধানমন্ত্রীর। তবে 22টি সভাতেই থেমে থাকা নয়, আগামী ষষ্ঠ এবং সপ্তম দফা নির্বাচনের আগে ভোট প্রচারে এ রাজ্যে আরও একাধিক জনসভা করবেন মোদী বলে খবর। লোকসভা ভোটে পদ্ম শিবিরের টার্গেট বাংলা, প্রধানমন্ত্রী পাখির চোখ বাংলা। কখনো রেখা পাত্রকে ফোন, আবার কখনো বা রাজমাতা অমৃতা রায়কে ফোন করেছেন প্রধানমন্ত্রী। বঙ্গপ্রচারে এসে বঙ্গপদ্ম নেতাদের সঙ্গে করেছেন সাংগঠনিক বৈঠকও। ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে বুধবার চিঠিও লিখেছেন প্রধানমন্ত্রী। ভোটে বাংলাকে বিশেষ নজর দিচ্ছে গেরুয়া শিবির তথা প্রধানমন্ত্রীও। দলীয় প্রার্থীদের সমর্থনে ঘন ঘন বাংলায় এসে প্রচার প্রধানমন্ত্রীর কার্যত নজিরবিহীন বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ।
বঙ্গ বিজেপির লক্ষ্য 42টা কেন্দ্রকেই ছুঁন প্রধানমন্ত্রী। এর জন্য বিশেষ ক্লাস্টার তৈরি করা হয়েছে। কোথাও বা দুটো, কোথাও তিনটে লোকসভাকে একত্রিত করে প্রধানমন্ত্রীকে দিয়ে জনসভার আয়োজন করছে বঙ্গপদ্ম শিবির। আসছি আবহাওয়ার খবরে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে কাল শুক্রবার 17ই মে। ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ, বিদর্ভ এবং আরব সাগরে। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যা থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে এর নামকরণ হবে রিমাল। যদিও দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণ আন্দামান সাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জে পৌঁছে যাবে 19শে মে রবিবার। তার 12 দিনের মাথায় 31শে মে ভারতের মূল ভূখণ্ড কেরলে প্রবেশ করতে চলেছে বর্ষা। মৌসুমী বায়ুর গতিপথ নতুন করে বাধাপ্রাপ্ত না হলে জুনের দ্বিতীয় সপ্তাহে তা প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গ সহ দেশের পূর্বাঞ্চলের রাজ্যে। দক্ষিণবঙ্গে আজ বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাসের কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। 17 এবং 18 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই। এই দুদিন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিমের জেলায় 42 থেকে 43 এবং গাঙ্গেয় দক্ষিণের জেলায় 40 ডিগ্রি স্পর্শ করতে পারে তাপমাত্রা। 19 তারিখ পশ্চিমের সমস্ত জেলা এবং বীরভূম ও পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। 20 এবং 21 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি। 21 তারিখ এই বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গে আজ দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কাল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি হবে। 18 তারিখ মালদা ও দুই দিনাজপুরে শুষ্ক আবহাওয়া, বাড়বে গরম। তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বাড়বে শনিবারের মধ্যে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। শুষ্ক ও গরম আবহাওয়ার সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তির চরমে। সকাল 8টা থেকে চূড়ান্ত ঘর্মাক্ত পরিস্থিতি। দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও রাতের তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। বেলা বাড়লে সূর্যের তাপে আরও গরম অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও চরমে। 20 তারিখ বৃষ্টির পূর্বাভাস। পরের দিন 21 তারিখ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। রাতের তাপমাত্রা 28.1 থেকে বেড়ে 29.2 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 2.5 ডিগ্রি বেশি। কাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 থেকে বেড়ে 36.2 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 47 থেকে 85%। স্থানীয় সংবাদ শেষ হলো।